এভরিওয়ান, আমার চ্যানেলের নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আমি রেডি হয়ে গেছি আর আমরা আজকে যাব গঙ্গা স্নানে, কারণ কালকে আমাদের বাড়ি কালী পুজো। এখন রেডি হয়ে দাঁড়িয়ে আছি, গাড়ি কখন আসবে সেই অপেক্ষায়। গাড়ি আসলে আমরা বেরিয়ে পড়বো। তো চলো দেখতে থাকো।
সকাল থেকে ওয়েট করেছিলাম, আর এই যে বাবু আসলো এসে, উনি লেট সেটাই আমি বলছিলাম বলে আবার টাইম দেখছিল। আর ট্রেনের মধ্যে কোনো ভিডিও করিনি, এটা স্টেশনে নেবে। সবাই একসাথে গেছিলাম, সবার বাড়ি থেকে, দুজনের বাড়ি থেকে যারা যারা উপোস করবে তারা তারা। এই যে এখানে একটু গঙ্গাটা ঘুরে দেখে গেলাম আমি এসে, ওরা সবাই বাইরে দাঁড়িয়েছিল তখন। এখানে একটা মন্দিরও আছে, কি সুন্দর তাই না? আর গঙ্গার ধার তো সবসময় সুন্দরই হয়, বিকেলবেলার টাইমটাই গঙ্গার ধারে বেশি সুন্দর লাগে। আর এখানে তারপরে আমি আর ও আর একবার আসলাম ভেতরে দেখতে, ওকেই দেখতে নিয়ে দেখাতে নিয়ে এসেছিলাম আমি। আর আমি যেই ভয়েসটা দিচ্ছি খুব কষ্ট করে, আমার গলা একেতেই ভাঙা, আর তারপরে এমন করে করে কথা বলতে হয় এত গুছিয়ে। যাই হোক, তারপরে চলে এসেছি ফুল নিতে পুজো করার জন্য। এই কাকুটার কাছ থেকে ফুল, তারপরে ধূপকাঠি সব কিছুই নিয়ে গেলাম ভেতরে আবার। আর গিয়ে সবার স্নান করার পরে আমি এখানে এমন পাগলের মতো বসে আছি, আমারই স্নান হয়নি আর তোমাদের দাদা ভাইয়ের। ও পাগলের মতো ঘুরে ঘুরে বেড়াচ্ছিল ওখানে এর ওর পেছনে পেছনে। আর এই যে চলে এসেছি স্নান করতে যাব, নামছি গঙ্গায়। আর এখানে এসেও অমন একটু পোজ দেখাচ্ছে পাগলের মতো। আর এখানে এসে দেখতে পাবা আর একটু পরে উনি উধাও হয়ে গেছে। আমি গঙ্গার জলে নেমে বসেছিলাম, ওয়েট করছিলাম, বসে না দাঁড়িয়ে ওর জন্য, তার জন্য আমার এখন ঠান্ডাও লেগে গেছে কিছুদিন ধরে। এখানে যে ভিডিও করছিল আমাদের একটা ভাগ্নি হবে, ও তাকেই বলছিল যে নেবে এসে সুন্দর করে করে দে আমাদের ভিডিওটা। এই যে তোমাদের দাদা ভাই চলে গেছে, অন্যের বিপদে ঝাঁপিয়ে পড়েছে। ও আবার লোকের হেল্প করতে খুব ভালোবাসে, শুধু আমার বাদে, আমার কোনো কাজেই ও হেল্প করে না। আর এখানে গিয়ে কিছু একটা ডুবে গেছিলো, নৌকা মনে হয়, সেটা তুলতেই সাহায্য করছিল সবাইকে। আর তারপরেই চলে এসেছে স্নান করতে। দেখো কত ঢং করে নামবে, মনে হচ্ছে প্রথমবার জলে নামছে মনে হয় স্নান করতে, কিন্তু ওই আসলে বেশি আগে নদীতে স্নান করেছে। ও সাঁতারও পারে, আমি সাঁতারও পারি না, ওই জন্যই সবাই মা বাবারা ওখানে দাঁড়িয়েছিল আমার ওর, যাতে আমি বেশি দূরে না যাই। আর এখানে দেখো আমাদের দুজনের মধ্যে কম্পিটিশান হচ্ছে কে এক ডুবে জলের বোতলটা ভর্তি করতে পারে। আমি তো পারিনি, হাফটা হয়েছিল, আসলে ভেসে উঠছিলাম জলের মধ্যে থেকে। এখানে জলটা ফেলে দিচ্ছে বলে আমি কেমন করলাম। আর তারপরে ও আবার এক ডুবে আমাকে বলছে যে আমাকে চেপে ধরে রাখবা নিচে, যাতে আমি ভেসে না উঠি। এখানে জলটা ভরছিল আবার, আমি ধরে রেখেছিলাম।
আর এই দেখো এখানে কম্পিটিশানে ওই ফার্স্ট হবে, ও পুরো জলের বোতলটা ভর্তি করে ওপরে উঠবে। আর এই সামনে যে ঠাম্মাটা স্নান করছিল, আমি ঠাম্মাটাকে বলছিলাম ঠাম্মা বেশি দূরে যেও না, তুমি এমনি রোগা মানুষ, তোমাকে ভাসিয়ে নিয়ে চলে যাবে। তাও ঠাম্মাটা ওই কথাটা শুনে আবার একটু উঠে আসলো। আর এই যে পেছনে কাকুটা যে কি করতে চাইছে আমি সেটাই বুঝতে পারলাম না। যাই হোক, উনি অমন করে ভেসে ভেসে বেড়াচ্ছিল শুধু জলের মধ্যে। আর তারপরে আমরা দুজন এই যে উঠে এসে আবার সামনে এখানে পুজো দেওয়ার একটা জায়গা ছিল, সবার পুজো দেওয়া হয়ে গেছিলো, আমরা দুজনেই গেলাম পুজো দিতে। এখানে এসে একটুখানি মহাদেবের পুজো দেওয়া পর
তো স্নান হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে রওনা হচ্ছি।
বাড়ি না, এখন চা খাবো, তারপরে বাড়ি যাবো। মাটির কাপে চা।
আর এই যে আমাদের মাটির কাপে চা খাওয়াও হয়নি, তাড়াতাড়ি করে চলে আসলাম ট্রেনটা পেয়ে যাব সেটা ভেবে, কিন্তু ট্রেন আমরা পাইনি। এখানেই আমাদের এক ঘন্টা বসে থাকতে হয়েছে, তাও আবার না খেয়ে, কারণ কালী পুজো কর উপোস করলে তার আগের দিন বাইরের কিছু নাকি খাওয়া যায় না, সঠিক জানি না আমি, কিন্তু সেটাই বাড়ি থেকে বলেছিল। এখানে এসে দেখো আমাদের মারামারি চলছিল, আর সেখানে আমার মা চলে এসেছে হাতা নিয়ে আমাকে মারতে। ও মাকে আমি বোঝাচ্ছিলাম যে আমার কোনো দোষ নেই, ওরই দোষ আছে। আর ও আমার ফোনটা বারবার নিয়ে নিচ্ছিল, ওর ফোন যখন আমি নিয়েছিলাম তখন আমার হাত থেকে কেড়ে নিয়ে নিয়েছিল, ওই জন্য আমি হাত বেঁধে রেখেছি। কিন্তু মা কোনো কারোর কথাই শুনতে চাইছে না, মানে আমার কথাই শুনতে চাইছে না। ওকে ভাবছে যে ও কোনো দোষ করেনি, ওই জন্য আমাকেই মারবে ধরে। আর আমি ওর পেছনে অমন করে লুকিয়ে আছি, মার খেলে ও খাক, আমি মার খাবো না, সেটাই ভেবে নিয়েছি। এই দেখো আমার মাকে আমি কত রকমভাবে বোঝাচ্ছি, দেখো আমার কোনো দোষ নেই, আমার কোনো দোষ নেই, কিন্তু আমার মা কোনো কথাই শুনতে রাজি না। উল্টে আমি ওর হাতটা খুলছি না বলে আমাকে দেখো, এ দেখো, এ দেখো, দেখেছো আমি কি কষ্ট করে থাকি এই বাড়িতে, সেটা আমিই জানি। আর এখানে আমি খুললাম না বলে ও নিজে নিজেই হাতটা খুলে নিল। আমি আর কিছু বলতে পারছিলাম না, মা ছিল বলে নাই ওর হাত আমি আবার বেঁধে দিতাম ধরে। যাই হোক, এটা আমাদের সারাদিন রোজ চলতেই থাকে যে কদিন ও বাড়ি থাকে। এখানে তারপরে হচ্ছে পাঞ্জা লড়া, কে জেতে আর কে হারে। এখানে আমি জিতে গেছিলাম। আর এই যে তোমাদের দাদাভাই এখন আমাকে এমনভাবে ডিস্টার্ব করছে, আমার সব ছোট ছোট পুতুল আছে সেগুলোকে ছিঁড়ে ফেলছে এসে। যাই হোক, আমি ওকে মারতে চাই না, ও ইচ্ছাকৃতভাবে অমন করে আমার সঙ্গে মারামারি করে। আর তারপরে আমরা চলে গেছিলাম বাজারে, পুজোর কিছু কেনাকাটা বাকি ছিল সেগুলো কিনতে। তারপরে এই যে তোমাদের দাদাভাই এখানে এসে এই ভান্ডারটা দেখে বলছে এর মধ্যে আমি টাকা জমাবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর একটা লাইক করে দেবে। দেখা হবে নতুন আরও একটা ভিডিওর সাথে। টাটা।